পুরুষদের সৌভাগ্যের লক্ষণ হলো চারটি। তার মধ্যে এক নাম্বার হলো, কোন পুরুষের ঘরে যদি নেককার বিবি থাকে তাহলে আপনি সৌভাগ্যবান, আর মেয়েটা যদি বেয়াদব হয় তাহলে আপনি কপাল ফোড়া। ও বাবা, ছোটবেলা বাপ দাদার মা বাবার মুখ থেকে একটা গল্প শুনেছিলাম। এক জমানায় একজন আল্লাহর ওলি ছিল সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাই। শুনছেন? সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাই একদিন সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে খাবার দাবার শেষ হয়ে গেছে, খাবার নাই। হঠাৎ করে একটা খাল, প্রবাহমান একটা খালের মধ্যে তাকিয়ে দেখে একটা ফল বাইসা আসতেছে। সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ফলটা উঠে খাইলেন, পেটের ক্ষুধায় খেয়ে ফেলছেন। খাওয়ার পরে এবার পেরেশানির মধ্যে পড়ে গেলেন, হায় হায় কি করলাম, এই যে ফলটা খাইলাম এটা কার গাছের ফল খাইলাম, কারোতে তো জিজ্ঞেস করলাম না। এবার এই ফলের পানির স্রোত ধরে ধরে ফল গাছের গোড়ায় গেলেন। ফল গাছের গোড়ায় গিয়ে খবর নিলেন এই গাছটা কার। গাছের মালিকের কাছে খবর নিয়ে গাছের বাড়িতে মালিকের বাড়িতে গেলেন। মালিকের বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলে, বাড়িতে কেউ আছেন? মুরব্বী একটা লোক বের হয়ে আসছে। আয়সা বলে যে বাবা কে তুমি? বলে যে আমার নাম সালে মুসা। বলে কেন আসছো? বলে বাবা আমি অনেক দূর থেকে সফরে আসছি, পেটের মধ্যে ক্ষুধা ছিল, হঠাৎ করে খাল দিয়ে একটা ফল বাইসা যাইতেছিল, তখন আমি ফলটা কুড়িয়ে খাইলাম। খাওয়ার পরে আমার পেরেশানি হয়ে গেছে, আমি কি ফলটা খাইলাম, এটা কার গাছের ফল খাইলাম, তার তো অনুমতি নেই নাই, এজন্য আপনার কাছে ক্ষমা চাইতে আসছি যে আমি না জিজ্ঞেস করে অনুমতি না নিয়ে আপনার গাছের ফলটা খেয়ে ফেলছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। যে আপনি আমার মাফ করে দেন, আমি না বুঝলা না বুঝা খাইয়ে ফেলছি। লোকটা মনে মনে ভাবলেন এটা তো আজব একটা ছেলে, যেই জমানার মধ্যে ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন, গাছের মধ্যে সামনে থেকে চুরি করে নিয়ে যায়, খালি দিয়ে একটা ফল বাইসা গেছে, ওই ফলটা খাওয়ার পরে দাবি নেওয়ার জন্য আসছে, এটা তো কোনো সাধারণ ছেলে না। বলে যে বাবা তোমাকে তো এভাবে ক্ষমা করা যাবে না, তোমার কিছু হুকুম মানতে হবে। বলে যে কি? যে আমার বাড়িতে অনেক কাজ আছে, কাজগুলা করে দিতে হবে। বলে যে রাজি আছে। কাজ করে দিলেন। কেউ কেউ বলছে যে তার এনে গোলামি খাটছেন। তারপরে বললেন যে মুরব্বী এবার আমাকে ছেড়ে দেন। বলে যে না, এখনো ছাড়া যাবে না, আমার ঘরে একটা মেয়ে আছে, যে মেয়েটা চোখে দেখে না, হাঁটতে পারে না, এমন মেয়েটাকে তুমি বিয়ে করতে হবে। বলে রাজি আছি, তারপরও আপনি আমার দাবিটা ছেড়ে দেন। মেয়ের কাছে বিয়ে দিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে রাত্রিবেলা যখন বিবির কাছে যায়, গিয়ে দেখে সুন্দর একটা মেয়ে, চোখেও দেখে হাঁটতেও পারে। ঘর থেকে দৌড়ে বের হয়ে এসে ডাক দিলেন, বাবা আপনি কোথায়? বলে যে এখানে। যে আপনি আমার কাছে যেই মেয়েটা বিয়ে দিয়েছিলেন এই মেয়েটা তো ঘরে নাই, আমার ঘরে নাই। আমার ঘরে তো একটা সুন্দরী মেয়ে, চোখে দেখে কানে শুনে হাঁটতেও পারে। আপনি যে আমার কাছে বললেন একটা মেয়ে আছে যেটা চোখে দেখে না, কানে শুনে না, হাঁটতেও পারে না, এটা তো সেই মেয়ে না। ওই লোকটা ডাক দেয়া বলে, বাবা রে, আমি তোমার কাছে যে মেয়েটা বিয়ে দিছি আমি চোখে দেখে না এজন্য বলেছি, আমার মেয়েটা তার জিন্দিগির মধ্যে কোনোদিন বাহিরের দৃশ্য চোখে দেখে নাই, বাড়ি থেকে বাইর হয় নাই। আমার মেয়েটা তার জীবদ্দশায় কোনোদিন বাড়ি থেকে হেঁটে কোথাও কোথাও যায় নাই, এজন্য বলেছি পায়ে হাঁটতে পারে না। আমার মেয়েটা আমার মুখের কথা ছাড়া অন্য কারো কথা শোনে নাই, এজন্য বলি কানে শোনে না। আমার মেয়েটা এমন। সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েটাকে বিয়ে করে ঘর সংসার করার পর কয়েকদিন পরে, কিছুদিন পরে একটা বাচ্চা হলেন। বাচ্চাটার বয়স যখন এক দুই তিন মাস, এক দুই তিন বছর হয়, বাচ্চাটাকে কোরআন শেখানোর জন্য মসজিদের মধ্যে পাঠাইলেন। মসজিদের মধ্যে পাঠানোর পরে মসজিদের ইমাম সাহেব পড়াইতেছে, বাবা বলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছেলেটা গড়গড় করে বলতেছে আর রহমানির রহিম। হুজুর বলে মালিক ইয়াউমিদ্দিন। ছেলেটা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হুজুর আশ্চর্য হয়ে গেল। হুজুর পড়াইতেছে আলিফ লাম মিম। ছেলেটা ডাক দিয়ে বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এভাবে পড়তে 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 দেখা যায় পনেরো পারা পর্যন্ত ছেলেটা পড়তেছে। বাড়িতে ছেলেটার খবর পাঠাইলেন, ছেলেটার বাবাকে মাকে গিয়ে ডেকে আনো। ছেলের বাবা সালে মুসা জঙ্গি এসে উপস্থিত। হুজুর ডাক দিয়ে বলতেছে, আপনার কোন ছেলে? এ ছেলে তো সব পারে, আপনি আমার কাছে কেন পাঠাইলেন? সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললে, আপনি এটা কি বলেন? আমি তো আমার সন্তানকে কোনোদিন কিছু পড়াই নাই। কয়, না না, আপনার ছেলে সব পারে, কোরআন তেলাওয়াত করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে খবর পাঠাইলেন, কিভাবে পারে জানি না। বিবির কাছে ডাক দেয়া বলে, বিবি গো আমার, শুনছনি হুজুর কি বলেছে? বলে কি বলছে? বলে যে মসজিদের ইমাম সাহেব নাকি প্রথম থেকে প্রায় পনেরো পারা পর্যন্ত তোমার সন্তানকে ধরেছে, তোমার সন্তান পনেরো পারা পর্যন্ত প্রায় নাকি মুখস্থ পারে। এবার দেখি আরো কিছু পারে কিনা। তখন আর একটু সামনের দিকে আগাইলো, আগানোর পরে দেখতেছে আঠারো পারা পর্যন্ত মুখস্থ। সুবহানাল্লাহ। এবার বিবি কান্না করা শুরু করে দিছেন। সালে মুসা জঙ্গির বিবি কান্না করা শুরু করে দিছেন। সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, মা ও গো বিবি, তুমি কাঁদো কেন? বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো আমার, আমার এই বাচ্চাটা যখন আমার গর্ভে ছিল, তখন গর্ভে থাকাকালীন আমার এই বাচ্চাটা আমি তেলাওয়াত করেছিলাম। তেলাওয়াত করতে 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 আমি আঠারো পারা পর্যন্ত পড়েছি। আবার কোনো একটা কারণে আমি তেলাওয়াত করতে পারিনি, আবার প্রথম থেকে শুরু করেছি। আবার তেলাওয়াত করতে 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 আমি আঠারো পারা পর্যন্ত পড়েছি। অর্থাৎ বোঝা গেল আমার বাচ্চা গর্ভে থাকাকালীন আমি তেলাওয়াত বেশি করার কারণে আর আঠারো পারা পর্যন্ত বেশি তেলাওয়াত করার কারণে আমার এই গর্ভের বাচ্চাটা পরিপূর্ণ আঠারো পারার হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি স্বামী, আমি এজন্য কাঁদি।
আমি যদি সেদিন আমার গর্ভের বাচ্চাটাকে গর্ভে রেখে আঠারো পারা পর্যন্ত না পড়ে শেষ পর্যন্ত পড়তাম, তাহলে হয়তো আজকে আমার বাচ্চাটা তিরিশ পারার হাফেজ হইয়া আমার গর্ভ থেকে বের হতো। এই বাচ্চাটা হলেন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই। ও বাবা, ঘটনা বলা উদ্দেশ্য ছিল না, এটা আপনি আপনার বাপদাদার মুখ থেকে শুনছেন, আমিও এটাই শুনছি। একজন নেককার মা যদি হয়, নেককার বাবা যদি হয়, তার মা বাবার গর্ভে সন্তানটা যেটা আসবে এটাও নেককারই হবে, ঠিক কিনা বলেন? এজন্য আপনি আপনার বিবি সিলেক্ট করার ক্ষেত্রে, নির্বাচন করার ক্ষেত্রে সারা জীবন দুষ্টামি করবেন খারাপ মেয়েদের সাথে, বিয়ে করার সময় নেককার করবেন। বুঝেন নাই কথা? নাকি দুষ্টামি করা যাবে না? করা যাবে না। নেককার মেয়ে বিয়ে করতে হবে ইনশাল্লাহ। বলি ইনশাল্লাহ।